যখন বলা হয় জসীমতুর রহমান একজন খারেজি আর এসব বলে লোকদেরকে সতর্ক করা হয় তখন তিনি সতর্ককারী ভাইদেরকে মদখালি বলে গালি দেন আর তিনি লোকদের মধ্যে এবং ছাত্রদের মধ্যে শেখ রাবি আল মদখালি নিন্দা করেন তিনি বলেন শেখ রাবি নাকি সেইখানে আলবানী ও শেখ ও আমলে ভালো ছিলেন কিন্তু পরবর্তীতে তার অবস্থার পরিবর্তন হয়েছে তিনি চরমপন্থী হয়ে গেছেন সম্মানিত ওস্তাদ আপনি যদি এই সংশয়ের জবাব দিয়ে আমাদেরকে উপকৃত করতেন তাহলে খুব ভালো হতো জেজাক মাল্লাহর ফিকু প্রশ্ন বুঝতে পেরেছেন যে একজন বাংলাদেশে আহলে দিস মাদ্রাসার কোন শিক্ষক আর সে মদখালী বলে গালি দেয় সালাফি ভাইদেরকে এবং শেখ রবি বিন হাদি আল মাদখালীর নিন্দা করে তার সম্পর্কে বলবেন বা এই মানহাজের যারা সালাফিদেরকে মাদখালি বলে কটাক্ষ করে তাদের সম্পর্কে জানতে চেয়েছেন তাদের সম্পর্কে জানার জন্য বলবো তিনটি দলের কথা বলব তিনটি গুমরা দলের কথা বলব একটি গুমরা দল হচ্ছে যারা ধার্মিক মুসলিমদেরকে গালি দেয় মূলবাদী বলে কি বলে গেলে দেয় মৌলবাদী টাকনার উপর যদি কাপড় থাকে দাড়ি থাকে আর যদি আপনি পাঁচ অক্ত সলাত আদায় করেন ধর্মের দিনের কথা বলেন ইসলামের কথা বলেন ইসলাম চর্চা করেন তো নাম কি দেয় মৌলবাদী এদের সাথে সদৃশ্যতা রয়েছে আর আরেক দল গুমরা রয়েছে যারা তৌহিদ প্রতিষ্ঠাকারী জীবন জীবনযাপন করে এবং বেদাত মুক্ত জীবন জীবনযাপন করে সন্ন্যতের অনুসারী তাদেরকে ওয়াহাবি বলে গেল দেয় তাহলে গাল কয়টা হইল মৌলবাদী আর ওয়াহাবি আর আরেকটি গাল হচ্ছে মাদখালি এর তিনটি গাল যারা মাদখালি বলে গালি দেয় তাদের সদৃশ্য তো রয়েছে এই দুই গুরুপের সাথে এখন মৌলবাদী বলে গালি দেয় কারা মৌলবাদী বলে মুসলিম ধার্মিক মুসলিমদেরকে যারা গালি দেয় তারা দুই শ্রেণীর আছে এক শ্রেণী হচ্ছে বিজাতি অমুসলিম কাফের যারা ইসলামকে বরদাস্ত করতে পারে না তারা মুসলিমদেরকে কি বলে মৌলবাদী বলে গাল দেয় আরেক দল আছে যারা মৌলবাদী বলে গাল দেয় তার আমাদের ঘরের শত্রু ঘরের মূর্খ মুসলিম জাতির অন্তর্ভুক্ত মুসলিমদের সন্তান কিন্তু তারা বেদিন হয়ে তারা কি হয়েছে প্রতিপালিত হয়েছে তারা লেখাপড়া করেছে দুনিয়ার লেখাপড়া করেছে কিন্তু ইসলাম সম্পর্কে কিছুই জানে না এদের এক দল নাস্তিক আছে আর একদল আছে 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 নাস্তিক নয় কিন্তু সেকুলার সেকুলার এরাও ধার্মিক মুসলিমদেরকে কি বলে ওসুলি আরবিতে ওটা বলা হয় হ্যাঁ মূলবাদী মূলবাদীটা একটা গাল কিন্তু কিন্তু কথাটা সুন্দর যারাই গাল দিয়েছে গালগুলি কিন্তু সুন্দর মৌলবাদী মানে যারা মূল্যে বিশ্বাসী তা মৌলে বিশ্বাসী আমরা নকলে বিশ্বাসী নয় আসল আর নকল এই জন্য আরবিতে মৌলবাদী কি বলা হচ্ছে ওসুলি আমরা আসল বলা আর এই কাফির যতগুলি বিজাতি আছে যারা মৌলবাদী বলে গাল দেয় আর মুসলিম সমাজের যে সব মুনাফিক আছে আর যারা সেকুলারিজমে বিশ্বাসী ধর্ম নিরপেক্ষ বিশ্বাসী আছে এরা হচ্ছে নকল এটা কি নকল বুঝতে পেরেছে জি এই গুমরা ঘরের কিছু শত্রু আছে আর এই শত্রুদের মধ্যে কিছু মূর্খ আছে জাহেল আছে আর কিছু জালেম আছে এই জন্য কোরআনে কেরিমে আল্লাহ রবুল আলম যারা বিভ্রান্ত কুমরা তাদের দুই ভাগে ভাগ করেছে ইন্নাহু কানা জাহলা হয় জালেম না হয় জাহেল জালেম না হয় জাহিল মুসলিম সমাজের যেসব লোকেরা মৌলবাদী বলে ধার্মিক মুসলিমদেরকে গাল দেয় জালেম যদি জেনে শুনে ইসলাম সম্পর্কে জানার পরেও যদি তারা গাল দেয় তো বলবো জালেম সে নাস্তিক না হয় সে ইসলামের প্রতি তার আস্থা ভরসা রকম নেই বিশ্বাস নেই নামে মুসলিম ইসলামের কোনো কিছুই সে পড়বা করে না এইরকম আর না হলে জাহেল মূর্খ আসল ইসলাম সম্পর্কে কিছুই জানে না যার ফলে বলে বেশি কিন্তু কোনো জ্ঞান রাখে না ইসলাম সম্পর্কে যার ফলে ধার্মিক মুসলিমদেরকে দিনদার মুসলিমদেরকে কি বলে মৌলবাদী বলে হয় জালেম না হয় জাহিল হয়ে গেল তাহলে দ্বিতীয় গালি হচ্ছে ওয়াহাবি গালি এই ওয়াহাবি গালি কে দিয়েছে এখানে দুই শ্রেণী লোক দিয়েছে ঘরের দুশ্মন দিয়েছে আর বাইরের দুঃশন দিয়েছে বাইরে দুশ্মন ভারতে যখন স্বাধীনতা আন্দোলন চলছিল ইংরেজদের থেকে তখন ব্রিটিশরা দেখল যে স্বাধীনতা আন্দোলন আমাদের বিরুদ্ধে যারা আন্দোলন চালাচ্ছে দেশ স্বাধীনের তারা সবগুলি কিন্তু আহুল হাদিস আলে হাদিস চালাধি উপর কাপড় পরে রফায়দান করে সলা তাদি করে আমিন জরে বলে এরাই আগে আগে মানে অগ্রণী ভূমিকা পালন করছে ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধে বা জিহাদে জিহাদের ফটো এরই গেছে এদের হলামাই کرامরা দিয়েছে বিশেষ করে তখন তাদের নাম কি দিল ওয়াহাবি তাদের নাম কি দিল ওয়াহাবি আর আরব দেশে সেই সময়কালীন সাইয়েদুল ইসলামブン আব্দুল্লাহ আব্দুররহমান তুল্লাহের দাওয়াতের কাজ চলছিল তাওহীদ সুন্নতের দাওয়াত সালাফি দাওয়াতের কাজ চলছিল এদেশ থেকে তুর্কি আমলে যে আর ভরে ছিল গাছের পূজা মাজার পূজা বাকির কবরস্থানে মাজার পূজা পূজা কবর এগুলির যখন উৎখাত চলছিল। এক ইলমি শক্তি মোহাম্মদ আবদুল্লাহ রহমতুল্লাহ আলী মোজাদ্দুদের আর এক হচ্ছে রাষ্ট্রীয় শক্তি হচ্ছে মোহাম্মদ সৌদ রহমতুল্লাহ আলের এই যে আলে সৌদ বর্তমান যে শাসক পরিবার তাদের পূর্বপুরুষ রহমতুল্লাহ আলিম যারা দুনিয়া থেকে চলে গেছেন আর যারা আছেন আল্লাহ তাদের হেফাজত করে তার নাম ছিল মোহাম্মদ আবদুল্লাহ তারাও সিরকির বিরুদ্ধে এইখানে করে দাওয়াত দিচ্ছেন এবং তারা মেহনত পরিশ্রম করছেন আর শিরকে উৎখাত করছেন আর ভারত বাংলাদেশ পাকিস্তান তখন যে অখণ্ড ছিল সেখানেও শিরকের বিরুদ্ধে আহলাদিস না যে দাওয়াতি কাজ করছে তারা ইংরেজ বিরোধী তখন ইংরেজরা ওইখানে নাম দিল কি যে এরা তো ওই যে আরবের ওয়াহাবিরে হ্যাঁ ইংরেজদের দেওয়া নাম হচ্ছে বাইরের শত্রুরা এই নামটা দিল কি তহিদ সন্ন্যতের অনুসারী এবং বেদাত মুক্ত যারা তাদের নাম দিল এটা হচ্ছে বাইরের শত্রু খ্রিস্টানরা দিল ঘরের শত্রু ইংরেজ এই তুর্কিরা আর ভারত বাংলাদেশ পাকিস্তান যত সুফিরে যত মাজার পূজারীরে যত বিদাতি মিলাতি কেয়ামিরা তারা দেখলো যে আমাদের তো ধর্ম ব্যবসা সব গেল হ্যাঁ পেট পূজা সব গেল এই সব মিলাদ কিয়াম সব উঠিয়ে মাজার পূজা উঠে যাবে ব্যবসা উঠে যাবে তখন ভারতের নাম ওয়াহাবি যে এরা সেই যে আরব দেশ মোহাম্মদ আবদুল হবের অনুসারী যারা রয়েছে ওই দলের এরা ওয়াহাবি তো এই নামটি দুই শ্রেণীর শত্রুরা দিয়েছে এক শ্রেণী হচ্ছে বাইরের কাফেররা ব্রিটিশরা আর আর এক শ্রেণী হচ্ছে মুসলিম সমাজে যারা সিরকি বেদাতি আঁকি দায়ী ডুবে থাকা মাজারপন্থী সুফি ইজমে বিশ্বাসী পীর মুরিদের ধর্মে যারা বিশ্বাসী তারা এই নামটি দিয়েছে তাহলে তাহলে তো যারা দিয়েছে তারা সবাই কিন্তু গুমরা পথভ্রষ্ট নাম নামটা দিয়েছিল হ্যাঁ মানুষের মাঝে ঘৃণা ছড়ানোর জন্য কিন্তু নামটা কত চমৎকার আল্লাহর একটি নাম হচ্ছে আল ওয়াহাব সে তার ওয়াহাবি মানে আল্লাহ আল্লাহ সুন্দর নাম পেয়ে গেলাম গেলামদুলিল্লা প্রতিষ্ঠার জন্য আর শির বেদা মুক্ত থাকার জন্য বা শত্রুরা ঘরের শত্রু বাইরের শত্রু নাম দিতে চলো খারাপ কিন্তু নামটা হয়ে গেল খুবই সুন্দর ওয়াহাবি মানে হচ্ছে রব্বানি ওয়াহাবি মানে হচ্ছে হকানি হক্কানি আলেম রব্বানি আলেম ওয়াহাবি একই কথা আলহামদুলিল্লাহ তৃতীয় নাম এই যে এফয়ানি আর জামাতিদের মদুদিপন্থী আর এফানি জামাতিদের দেওয়া নাম হচ্ছে মদখালী কারণ এরা শাসকদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণায় বিশ্বাসী তা মানহাজের কথা বললাম একটু আগে সৈয়দ কতুক নিয়ে আলোচনা করতে গিয়ে তা মানহাজ বিশ্বাসী মুসলিম শাসকদের পাপের কারণে সুতরাং মুসলিম শাসকদের আনুগত্য করা যাবে না বৈধ কাজ আনুগত্য করা যাবে না এ নব্য বর্তমান যুগের যারা খারেজি এবং খারেজিদের পৃষ্ঠপোষক এফানি জামাতি জঙ্গি আইএসএস আল কায়দা যতগুলি আছে এইরকম এরা দেখলো যে সৌদি আরবের বড় একজন মহাদ্দেশ মদিনা মনোয়ার এবং আমাদের ওস্তাদ একসময় হাদিস বিভাগে কলিয়াত হাদিস হাদিস ফ্যাকাল্টিতে তিনি পড়িয়েছেন আমরা যখন পড়ি তখন সরাসরি ওনার কাছে ক্লাস পাইনি কারণ উনি তখন অবসর পেয়ে গেছিলেন ষাট বছর বয়স হয় রিটায়ার হয়ে গেছিলেন তবে ওনার দার্সে ওনার বাড়িতে হাজির হয়েছি আওয়ালি এলাকা যেটা সেই এলাকায় ওনার বাড়ি ছিল দার্সে মাঝে মধ্যে যেতাম আকিদা মানহাজের দাস হইতো হাদিসের দাস হইতো তার আগে তিনি একজন বড় মহাদেশ এবং পাক্কা সালাফি কোরআন সোনার অনুসারী পাবন মহাদেশ তাকে সম্ভবত বাদশাহ ফেসালের যুগে অথবা বাদশাহ খালেদের যুগে বাদশাহ ফয়সালের যুগে হবে আমাদের আগে আমরা যখন হয়তো জন্ম জন্মিনি তখন সেই সময় অথবা ছোট ছিলাম সেই সময় জামে জামেসালফে যখন প্রথম প্রতিষ্ঠিত হয় বেনারসে ভারতে তখন জামে জামেসালফেতে আরও মদিন্সিটে তিনজন শিক্ষক পাঠানো হয়েছিল তার একজন ছিলেন শেখ রবি বিন হাদি আলমদ খালি হাফিজাহুল্লাহ তালা শফা তাহলে শেখ রবিবিন হাজি আলমদ খালি সালাফিমান হাজির কোরআন সন্ন্যার পাবন এবং শিরিবিদাত মুক্ত এখওয়ানি খুয়ানি জামাতির বিরুদ্ধে কলম ধরেছেন এই জামাতিদের বিভ্রান্তিকর মানহাজ তাক ফিরি মানহাজ আর গুমরাহির মুখোশ উন্মোচন করেছেন আর গায়ের জ্বালা বরদাস্ত হইল না তখন এরা কি নাম দিল যারাই এই সালাফি আহলাদিস যারাই কোরান কোরআন সন্ন্যার চর্চা করে যারা কোরআন সন্ন্যার দাওয়াত দেয় নির্ভেজাল যারা জামাত ইসলামের বিরুদ্ধে বলে যারা এখয়ানিদের বিরুদ্ধে বলে তাদের নাম দিয়ে দেখি মদ খালি তো এই নামটা দেওয়া কার পক্ষ থেকে জামাতিদের পক্ষ থেকে এখয়ানিদের পক্ষ থেকে আর যতগুলি খারেজি আছে খারেজি চরমপন্থী জঙ্গিদের পক্ষ থেকে কিছু মূর্খ আহলাদিস আছে তার মধ্যে এই শিক্ষক যার কথা বলছে নাম আহলেদিস আহলেদিস মাদার শিক্ষক কিন্তু এ হচ্ছে মূর্খ তাহলে এদের মধ্যে দুই রকম রয়েছে ইন্নাহু কানা জালুমান জাহুলা এ জাহেল আহলেদিস হওয়া সত্ত্বেও সালাফিদেরকে মাদখালি বলে গাইল দায়ী সে একমাত্র জাহেল আর যারা এখানি জামাতি পাক্কা জামাতের অন্ধ বা জঙ্গি তারা হচ্ছে জালেম তারা হচ্ছে জালেম তো আশা করি বুঝতে পেরেছেন এই তিনটি গুমরা দল তিনটি গাল দিয়েছে আর এই তিনটি দলের মধ্যে রয়েছে জালেম আর জাহেল রয়েছে জালেম রয়েছে আর জাহেল যেন বিষয়টি আমাদেরকে ভালোভাবে বোঝার তফিক দান করেন এবং মনে রাখবেন যে মাদখালিরা দরবারি আলেম নয় দরবারি তো তারা যারা মহিলার পাশে বসে থাকে অথচ বেহায়া। মহিলা বসে আছে মাদখালি কি বলছে দরবারই তো ওরা যারা ভোটের জন্য এবং ক্ষমতা দখলের জন্য একবার এই মহিলার কাছে যায় একবার ওই মহিলার কাছে যায় যার তার সাথে বসে ওই নেতাদের সাথে বসে সেলফি তুলে একসাথে তাদের সাথে তাদের সাথে ইফতার করে কনস আলাফি আহলেদিস আলমকে দেখেছেন যে তাদের সাথে তাদের ছবি আছে মহিলাদের সাথে দেখেছেন দিন ডক্টর আবদুল ছবি দেখেছেন যে তাদের সাথে ছবি একসাথে এফতার করছেন হ্যাঁ এগুলো করেছেন না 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 কখনো করেনি সালাফি আলম এগুলো করতে যাবেন না আর যদি কেউ পড়ে তো সেটা দলিল নাই সেটা দলিল নাই ব্যত্যক্রম যদি কেউ হয় তাহলে মনে রাখবেন যে যারা কোরআন শোনার অনুসারী কোরআন শোনায় যা কিছু স্পষ্ট সালাফি মান হয় তাই স্পষ্ট করে এবং তারা জানে যে সরকারের পাপের কারণে তাদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলে দেশে শান্তি কায় হবে না অশান্তি বেড়ে যাবে নিরাপত্তা ছিনিয়ে নেবে এবং এটাই চাই এই জন্যই তারা বলে যে ফাঁসেক শাসক হইলেও গুনাগার হইলেও পাপি হইলেও তাদের আনুগত্য করো ফিল্মান সাতি ওয়ালমাক রেমন চাইলেও করো আর না চাইলে করো যেমন রসুরুল্লাহ সরাই হাদিসে দিক নির্দেশনা রয়েছে যতক্ষণ পর্যন্ত স্পষ্ট কুফুরি না দেখবে স্পষ্ট কুফুরি দেখলে তোমার কাছে আল্লাহ বুরহান অকাট্ট দলিল থাকতে হবে আর তারপরে এই নয় যে যদিও স্পষ্ট কাফের হয়ে যায় একটা স্পষ্ট কাফের নয় তারপরে যদি হয়ে যায় তারপরও ক্ষমতা আছে কি না এর চাইতে ভালো অবস্থা তৈরি করে এইটাও দেখতে হবে আল্লাহ রব্বুল আলমে যেন এসব বিষয়গুলো বিষয়গুলি বুঝার দান করেন এবং আবার বলছি যারা খালি বলে গেল দেয় তারা হয় মূর্খ জাহিল আর হলে জালেম যাদের কথা বললাম এদের কথা বলে হলো আর যারা অহাবি বলে গেল দেয় তারা হয় ঘরের দুশ্মন সিরকি আকিদের লোক আর না হলে বাইরের দুঃশ্মন আপনার এহুদিনা সারা আর যারা মৌলবালীবাদী বলে গাল দেয় তাদের কথাও বললাম আল্লাহ রবুল আলম যেন আমাদের এই কথাগুলির মাধ্যমে মানব জাতির সংশোধনের তৌফিক দান করেন এবং দিন ইসলাম হচ্ছে মধ্যম পন্থা আল্লাহ যেন মধ্যম পন্থা গ্রহণের এবং অনুসরণের তৌফিক দান করেন মধ্যম পন্থার উপর আল্লাহ যেন অটলতা দান করেন ও সাল্লসালাম আল নবীনা মাহমদ ওয়াল আলহি ওসাহে আজমাইন